মেয়ে হলো বাড়ির লক্ষ্মী, তবে সেটা বাবা মার কাছে, শ্বশুরবাড়ির লোকের কাছে নয়। ওখানে গিয়ে তুমি যতই করো না কেন কথা তোমায় শোনাবে। আর বৌমা লক্ষ্মী বলা তো দূরের কথা, কারো কিছু হোক বা না হোক তার দায় তোমার ঘাড়ে এসেই পড়বে। বলবে, কী রে কিরম বৌমা এনেছিস কে জানে, আসতে না আসতেই দূর। আর বাবার কাছে যদি তুমি একটু রাগ করে থাকো তো সারাদিন এসে বলেই যাবে, কী হলো রে মা, এরম মুখ গোমড়া করে বসে আছিস কেন, কিছু খাচ্ছিস না, ভাই মেরেছে, মা কিছু বলেছে, বল না কি হয়েছে, একটু হাস না, তুই রাগ করে থাকলে কি আমাদের ভালো লাগে? আর শ্বশুর বাড়িতে তুমি রাগ করলে, হাসলে না কাঁদলে কারো কিছু যাই এসে যায় না, কারণ সেখানে তো তোমাকে সবার মন জুগিয়ে চলতে হবে। আর যদি তুমি একটু জোরে হাসো বা কথা বলো তাহলে শাশুড়ি হয়তো বলবে, হাসছে দেখো দিনরাত শুধু হো হো হো, নয় বাপের বাড়ি থেকে কিছু মনে হয় শিখিয়েও দেয়নি। যদি তুমি কিচ্ছু ঠিক করে না রান্না করতে পারো তাহলে বলবে, কী গো বৌমা কিছু কি শিখিয়ে আসোনি নাকি তুমি, কী রান্না করেছো, ছি মুখেই দেওয়া যায় না। বাবার কাছে মেয়ে যদি একটুখানি কম খেত তখনই বাবা বলতো, কী রে খাচ্ছিস না কেন, খা। মা বলতো, খাওয়া দাওয়া ছেড়ে দে, তোকে আর খেতে হবে না, থাক উঠে পড়। আর শ্বশুরবাড়িতে যদি তুমি একটু ভাত মুড়ি বেশি নিয়েছো তো শাশুড়ি এমন তাকাবে তোমার দিকে যেন মনে হবে তোমাকে গিলেই খেয়ে নেবে হয়তো আসতো। আর খাওয়া তো দূরের কথা। বাবার সামর্থ্য থাকুক বা না থাকুক, কিন্তু মেয়ে যেটা ভালোবাসে সেটা বাবা ঠিকই আনবে। কিন্তু শ্বশুরবাড়িতে দেখা যাবে হয়তো সেই জিনিসগুলো অনেক আছে, কিন্তু তুমি নিয়ে কখনো খেতে পারবে না, কারণ যদি কেউ কিছু মনে করে এই ভয়ে।
প্রত্যেক মেয়ের বাবাই তার মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে, তারপর সেটা সঞ্চয় করে রাখে, যাতে মেয়েকে সে ভালো গহনা, দামি দামি জিনিসপত্র দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাতে পারে, যাতে শ্বশুরবাড়ির লোকেরা যেন আমার ছোট্ট ওই মেয়েটাকে কথা না শোনায়। নিজের বাবা মা ছাড়া মেয়েরা আর কারো কাছেই লক্ষ্মী না, কারণ তার বাবা মার মতো ভালোবাসা হয়তো তাকে কেউ দিতেই পারে না। আর বাবার কাছে তো মেয়ে মানে তো সে একটা রাজকন্যা, বাবার মতো আদর, বাবার মতো ভালোবাসা কেউ হয়তো তাকে দেয়ই না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমি তো আর কোনো শিল্পী নয়, আমার আলপনা ডিজাইন আঁকতে ভালো লাগে, তাই এটা আপনাদের সাথে শেয়ার করলাম।